অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে তার জন্য হলো জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসায়ের 93 নম্বর আয়াতে বলছেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا। কে দুনিয়ার ভিতরে কেউ যদি কোনো মুমিন বান্দাকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে কেউ যদি হত্যা করে তাহলে তার জায়গা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা, সে জাহান্নামে দীর্ঘদিন সে জাহান্নামে থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দার উপর রেগে থাকবেন এবং আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে অভিশাপ দেবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলীমা, এবং তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রব্বুল আলামিন সেই হত্যাকারীর জন্য ব্যবস্থা করে রেখেছেন। তারপরে আল্লাহর নবী যদি প্রশ্ন করা হয়, আউয়ালুল কাদা বাইনান নাস, মানুষদের মাঝে কিয়ামতের ময়দানে সবার প্রথম তো নামাজের হিসাব হবে, সালাতের হিসাব হবে, কিন্তু মানুষদের যেই সমস্ত হকগুলো আছে, টাকার হক, জমিনের হক, তারপরে আরো অন্যান্য হক, মানুষের সাথে খারাপ আচরণ করেছে, মানুষকে গালি দিয়েছে, প্রতিটা হকের হিসাব হবে। তবে সর্বপ্রথম যে হকের হিসাব হবে সেটা হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يقضى بين الناس يوم القيامة في الدماء। কিয়ামতের ময়দানে মানুষের যেই সমস্ত হকগুলো আছে সেই সমস্ত হকগুলোর ভিতরে সবার প্রথম যেই হকের বিচার হবে সেটি হলো মানুষকে হত্যা করা, মানুষের রক্ত ঝরানো। এই কেউ যদি কোনো মানুষের রক্ত ঝরিয়ে থাকে, কেউ যদি কোনো মানুষকে হত্যা করে থাকে, এই বিচারটা মানুষের যত হক আছে সেই সমস্ত হকগুলোর মধ্যে এই হক হত্যা যে করেছে একটা মানুষকে, সেই বিচারটা সবার প্রথম আল্লাহ রব্বুল আলামিন করবেন। হাদিসটি হলো সহিহুল বুখারীর 6826 নম্বর হাদিস। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তিনটা গুনাহ কেউ যদি করে থাকো, তিনটা গুনাহ কেউ যদি করে থাকে তার জন্য কেমন শাস্তি হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক না করে থাকে, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কাউকে যদি কোনোভাবে হত্যা না করে থাকে, ওয়ালা ইয়াজনুন, এবং যদি দুনিয়ার বুকে সে যদি স্ত্রী ব্যতীত মানে পাপিষ্ঠ কাজে লিপ্ত যদি না হয়, জিনা ব্যভিচারে যদি লিপ্ত না হয়, ওয়া মান ইয়াফআল ইয়ালকা আসামা। তিনটা গুনার একটা যদি কেউ করে ফেলে, তাহলে সে অনেক গুনাহের ভাগীদার হয়ে গেল। ইউদাআফ লাহুল আযাবু, কিয়ামতের ময়দানে এই তিন শ্রেণীর ব্যক্তিদের জন্য আযাব হয়ে যাবে দ্বিগুণ। ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং দীর্ঘদিন সে জাহান্নামে থাকবে। এইভাবে সে নির্যাতন অবস্থায় তার উপর এইভাবে অত্যাচার করা হবে, তার উপর এইভাবে জুলুম করা হবে। সে দুনিয়ার বুকে সেই যেভাবে জুলুম করেছিল, যেভাবে সে শিরিক করেছিল, এই জন্য আল্লাহ তাআলা তাকে আগুনে দেবেন। সে জিনা ব্যভিচার করেছিল, এই জন্য তাকে জাহান্নামে দেবেন। এবং সে অন্যায়ভাবে হত্যা করেছিল, এই জন্য আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন এবং দীর্ঘ সময় সে জাহান্নামে থাকবে। তারপরে যে সমস্ত ব্যক্তিরা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ নবীর একটা হাদিস এসেছে কি এক